আমি একটা বিষয় আনন্দের ভালো লাগলো, কেউ বললেন আমি বর্ষিয়ান নেতা ইত্যাদি। বর্ষিয়ান শব্দ আগে আমাকে বলা হতো না, বাট আগে বলা উচিত ছিল। কয়েক বছর আগে আমি বর্ষিয়ান হয়ে গেছি, মানে বয়সের বিচারে, বাট দেখতে বোধহয় মনে হয় না, এই জন্য একটা দাদার মধ্যে পড়ে বর্ষিয়ান অনেকে বলতেন না। তো I am very happy যে আজকে আপনার বর্ষিয়ান বলেছেন, আরও দু এক জায়গায় ইতিমধ্যে বলা হচ্ছে। আগামীতে এইটা আরও বাড়বে এবং যথাযথ পর্যায়ে পৌঁছার সঙ্গে সঙ্গে আমারও বিদায় হবে আশা করি। সুতরাং সম্মানের সঙ্গে বিদায় হতে, কারণ বর্ষিয়ান লোকদের প্রতি নাকি আলাদা সম্মান আছে, উপরেও হয়তো আলাদা বিবেচনা করা হবে, প্রার্থনা করতে পারি। আপনাদেরকে ধন্যবাদ। এবং আমি এইটুকু বলতে চাই যে মৌলভীবাজার জেলা তথা কুলাউড়া জেলা আমাদের বৃহত্তর সিলেটের সার্বিক উন্নয়নের জন্য আমার সঙ্গে আমার সহকর্মী আছেন, পররাষ্ট্রমন্ত্রী মহোদয় শাহাবুদ্দিন সাহেব না থাকলেও আছেন, আমরা ধরে নিব, এবং আরও যারা আছেন, মিঠাকের আনোয়ার আছেন, কাজ করছেন একটা গুরুত্বপূর্ণ বিভাগে। আমরা সবাই মিলে আমাদের বৃহত্তর সিলেট এই বিভাগের জন্য আমরা একসঙ্গে কাজ করে যাব। এটা বোধহয় এখনও একাডেমিক স্বীকৃতি প্রাপ্ত হয় নাই, টেকনিক্যাল এডুকেশন বোর্ড থেকে স্বীকৃতি লাগবে। আপনাদের জন্য এটা বড় কঠিন কাজ হবে না। আমার সহায়তা লাগলে আমি আপনাদের ক্লারিক্যাল কিছু অ্যাডভাইস দিতে পারবো। আমি এটা কিছু করেছি, সেটা আপনার সঙ্গে যোগাযোগ করবেন। আর আমি তদবিরও করবো যথাযথ জায়গায় যাতে আপনাদের তাড়াতাড়ি হয়। এবং তার চেয়ে বেশি যেটা রূপ বললেন যে একটা ঘরের দরকার। আমাদের সরকার তো শিক্ষার ক্ষেত্রে ঘর বানিয়ে সারা দেশ প্রায় বন্যার মতো এখন, যেখানে যায় গ্রামে গঞ্জে আর কিছু না থাকুক বড় পাঁচতলা দালান আছে হাই স্কুলের, অনেক জায়গায় ভরে ফেলছে। উপরের দিকে উড়ে গেলে তো দেখা যায় অনেকগুলো হাই স্কুলের দালান, বড় ল্যান্ডমার্ক এখন। সুতরাং এইটা টেকনিক্যাল এডুকেশন, এটা খুবই গুরুত্বপূর্ণ। আমি কথা দিচ্ছি আপনাদের প্রথম কাজ হবে এখন একাডেমিক স্বীকৃতি ফ্রম টেকনিক্যাল এডুকেশন বোর্ড। এইটা আপনারা পার্সু করেন, আপনার সহায়তা লাগলে আমি আপনাদের করবো। এইটা আনোয়ার তো এটা দাঁড়ার কথা, অনেকগুলো আপনার ইয়ে আছে, আমিও আপনাদের সঙ্গে এইটা পাওয়ার পরপর প্রথম হলো পাঠদান কর্মসূচি ইত্যাদি পাওয়ার পরপর বেতনের জন্য এমপিও পাওয়া যায়, সেইটা আপনারা পাবেন, লেগে থাকতে হবে। আমি সঙ্গে সঙ্গে স্বীকৃতি পাওয়ার পরপরই আমি দালানের জন্য লিখতে পারবো। শিক্ষা প্রকৌশল বিভাগ যারা আছে সব জায়গায় তারা বিল্ডিং করছে, আমি স্ট্রংলি চিঠি দিব, আপনাদের পক্ষে তদবির করবো যাতে করে একটা দালান পেতে পারে। সরকারের পলিসির মধ্যে আছে প্রায় সকল জেলায় মেডিকেল কলেজ করা হচ্ছে। আমাদের সিলেটে আছে, হবিগঞ্জ এটা হয়ে গেছে, সুনামগঞ্জেও প্রায় কমপ্লিট হওয়ার পথে তৃতীয় ব্যাচ পরীক্ষা হচ্ছে। সুতরাং এখানেও একটা আমি মনে করি প্রয়োজন আছে, কারণ শিক্ষার শেষ নেই এবং আরও প্রয়োজন হয়। কারণ মাননীয় প্রধানমন্ত্রী প্রায়ই বলেন যত পারেন প্রতিষ্ঠান গড়ে তোলেন। কেউ কেউ বলবে যে লোক নাই, ছাত্র নাই, শিক্ষক নাই, এসব আপত্তি আসবে, কিন্তু উনি বলেন এগুলো পাত্তা দিবেন না, এগুলো শুনবেন না, প্রতিষ্ঠান বানিয়ে রাখেন, স্টার্ট করেন, দেখবেন যে 10 বছরে 5 বছরে ঠিকই এইটা সমর্থ হয়ে যাবে, বড় হয়ে যাবে। সেটা তার অত্যন্ত একটা ভালো ধারণাই মনে করে। সেই বিবেচনায় কুলাউড়া একটা মেডিকেল কলেজ, এক টেকনিক্যাল স্কুল বা কলেজ বা এটিআই এগ্রিকালচার ট্রেনিংয়ের জন্য যেগুলো আমরা অন্য জেলায় করছি, এগুলো খুবই গুরুত্বপূর্ণ শিক্ষা।
কুলাউড়ায় এবং মানে মৌলভীবাজারে মানে যে কোনো জায়গায় আপনারা যেখানে ভালো মনে করবেন সেগুলো করার দরকার বলে আমি মনে করি। আমি জোর দাবি তুলব সরকার বরাবর এগুলো বিবেচনা করার জন্য।